দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার সেই পেঁয়াজের জমিতে। আমরা সতেরোই নভেম্বরে এই জমিতে দানা ছিটাইছিলাম। আজকে তিরিশে নভেম্বর, সতেরো দিন পর আমরা এসেছি। এই জমিতে ঘাস মারা বিষ স্প্রে করছি, অর্থাৎ আগাছানাশক বিষ স্প্রে করছি। তো কি বিষ স্প্রে করেছি আমরা আপনাদেরকে একটু দেখাবো। আসুন, কাছে আসুন। আমার হাতে দুইটা বোতল আছে। প্রথম বোতল হুইপ সুপার, হুইপ সুপারে আছে ফেনোক্সাপপ ই ইথাইল নয় পার্সেন্ট। এর প্রয়োগ হলো তেত্রিশ শতক জমিতে পঞ্চাশ এমএল করে দুই ঢপে একশো এমএল প্রয়োগ করতে হবে। আমরা করেছি এখানে। আর আমার হাতে আরেকটি বোতল আছে, মিম স্টার অক্সাডায়াজন, এটা মিমপেক্স অ্যাপ্রোকেমিক্যাল লিমিটেড, আর হুইপ এটা বায়ার কোম্পানির। তো এটা পনেরো এমএল করে দিয়েছি, এক ঢপে পনেরো এমএল, আর এটা পঞ্চাশ এমএল মিক্স করে আমরা এই যে ষোলো দোকানে বত্রিশ বত্রিশ লিটার পানি ভিতরে মিক্সড করে তেত্রিশ শতক জমিতে স্প্রে করতে হবে। যেহেতু আমার এটা অল্প জমি, আমরা সেই পরিমাণ করে প্রয়োগ করেছি। তো দেখুন কি অবস্থা, আসুন চারা জার্মিশনের অবস্থাটা দেখুন। হ্যাঁ, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো এখানে যে ঘাসগুলো আমরা মেরে ফেলার চেষ্টা করছি, সে ঘাসগুলো হলো এই যে,
নুননুনি, সামা, বীরকিন্ডি, ভাদালি।
এটা হলো ভাদালি ঘাস, এই যে, আর এই যে একটা ঘাস, নুননুনি ঘাস, তারপরে এর ভেতরে বেতু আছে, শামা আছে, বীরকিন্ডি আছে, মানে অনেক রকম ঘাস।
বীরকিন্ডি আছে।
তো মোটামুটি দেখুন, এই ঘাস মারা বিষ স্প্রে করার পর মাথাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে,
কত রকম নাম করলো। এগুলো স্যার দিলে ঠিক হয়ে যাবে।
মাথাগুলো একটু নষ্ট হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আজকে সতেরো দিনের মাথায় আমরা এসেছি, ঘাস মারা বিষ স্প্রে করেছি। করার পরে আমরা সেচ দিয়ে দেব। এই পাশে আমার কদম ফুল চাষ হচ্ছে, পেঁয়াজের দানা চাষ করছি। এই জমিতেও ঘাস মারা বিষ স্প্রে করেছি। তো মোটামুটি আমরা এই জমিতেও ঘাস মারা বিষ স্প্রে করেছি, দুইটা জমিতে একসাথে স্প্রে করেছি। আগামী কালকে বা পরশু দিন আমরা সেচ দিয়ে দেব। দেখুন আপনারা কি পরিমাণ জার্মিশন হয়েছে, এই জমির দিকে তাকালেই বুঝতে পারবেন। আমার জমির জার্মিশন কত সুন্দর, বেশ অনেক সুন্দর।
আমরা এই চারাগুলো উৎপাদন করব। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা সবাই জানেন আমি এখানে তিনটা জাতের পেঁয়াজের চারা দিয়েছি। এই জমিতে হলো একটি জাত, এই জমিতে হলো একটি জাত, আর এই অংশে হলো একটা জাত। মোট তিনটা জাত পরীক্ষামূলকভাবে আমি এখানে চারা করতে দিয়েছি। এই চারাগুলো জমিতে রোপণ করব, সেখান থেকে আমরা দেখব যে কেমন পেঁয়াজ আমরা পাই। যদি ভালো মানের পেঁয়াজ আমরা পাই আপনাদেরকে দেখাবো এবং পরবর্তী বছরে ব্যাপক হারে এই দানা আপনাদেরকে দেব। আমি এখানে যে তিন জাতের চারা এখানে করতে দিয়েছি, যে পেঁয়াজটা পাওয়ার আশা করছি, আমাদের এই অঞ্চলে দশ জনের ভিতরে একজনও খুঁজে পাওয়া যাবে না। আমি গবেষণামূলকভাবে এই দানাগুলো বাইরে থেকে সংগ্রহ করেছি, আপনাদেরকে দেখাবো, জানাবো। তো দেখুন, আস্তে আস্তে আসুন কি পরিমাণ জার্মিশন হয়েছে দেখুন, খুব সুন্দর জার্মিশন হয়েছে। আচ্ছা, পরের জমিটায় যাই চলুন। এই যে অনেক সুন্দর জার্মিশন দেখুন। আমরা ঢালাওভাবে সেচ দিই। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, তাহলে আমি আপনাদেরকে দেখালাম যে বোপন পদ্ধতিতে পেঁয়াজ চাষ করলে কি কি করতে হয়। আমরা প্রথমে শুকনা জমিতে শুকনা বীজ ছিটাই দিয়েছিলাম। আজকে সতেরো দিনের মাথায় আমরা এখনও সেচ দিইনি। আমরা আগামীকালকে অথবা অর্থাৎ এক তারিখে দুই তারিখের দিকে সেচ দিয়ে দেবো। তো মোটামুটি আমাদের এই জমির কাজ কমপ্লিট, জো হয়ে গেছে, সেচের প্রয়োজন। আর আলহামদুলিল্লাহ আপনারা আমাদের দোয়া করবেন। দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আপডেট পেতে চ্যানেলের সাথেই থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন, মতামত জানাতে কমেন্ট করবেন। আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।